বর্ষাকালে আমরা যখন কোথাও যাওয়ার পরিকল্পনা করি, প্রথমে আমাদের মনে যে নামটি আসে সেটি হচ্ছে tanguar haor. বিস্তীর্ণ জলরাশি, মেঘে ঢাকা পাহাড়, সবুজের সমারোহ, অপূর্ব সুন্দর লেক, হাউসবোটে রাত্রি যাপন, সাথে হাওরের টাটকা মাছ দিয়ে ভোজন, কি নেই এই টাঙ্গুয়ার হাওরে। আসসালামু আলাইকুম। আজকের আমাদের ভ্রমণ গল্প টাঙ্গুয়ার হাওরকে নিয়ে। আমাদের টাঙ্গুয়ার হাওরের দুই দিন এক রাতের ভ্রমণ গল্প আপনাদের সাথে শেয়ার করব। আমাদের যাত্রা শুরু হয়েছিল টঙ্গীর স্টেশন রোড থেকে। আমরা গিয়েছিলাম এনা পরিবহনের একটি এসি বাসে, যেটির ভাড়া নিয়েছিল জনপ্রতি এক হাজার পঞ্চাশ টাকা। জেনে রাখা ভালো, মহাখালী থেকে সুনামগঞ্জ রুটে কেবলমাত্র একটি এসি বাসই চলাচল করে, আর এই সময়টা প্রচুর পরিমাণ রাশ থাকে। আপনারা অনেকদিন আগেই টিকিটটি কেটে রাখবেন। আমাদের যাত্রা বিরতি দিয়েছিল হোটেল রাজমণিতে, যেটি ব্রাহ্মণবাড়িয়াতে অবস্থিত। আল্লাহর রহমতে আমরা সকাল সাতটার দিকে সুনামগঞ্জের সুরমা ব্রিজে নেমে যাই। সুরমা ব্রিজ থেকে আমরা মিয়াচর ঘাটের উদ্দেশ্যে রওনা দিই একটি লেগুনার মাধ্যমে, যেখানে আমাদের হাউসবোটটি অপেক্ষা করছিল। লেগুনা ভাড়া জনপ্রতি একশো টাকা। আমরা যেহেতু এটি রিজার্ভ করেছিলাম, আমাদের জন্য খরচ পড়েছিল এক হাজার একশো টাকা। আমরা যে হাউসবোটটিতে থাকব সেটির নাম titaanic a luxury houseboat. আপনারা এই হাউসবোটের চারিপাশটা, এটির ইন্টেরিয়র, রুপটপ রুমগুলো দেখতে থাকুন। এর মাঝে আমি আপনাদেরকে আমাদের হাউসবোটের খরচ সম্পর্কে একটু ধারণা দেই। চব্বিশ জনের ক্যাপাসিটি সমৃদ্ধ এই হাউসবোটটি আমরা পুরোটাই রিজার্ভ নিয়েছিলাম। আমরা সর্বমোট পনেরো জন গিয়েছিলাম। এটির জন্য খরচ পড়েছিল পঁচাত্তর হাজার টাকা। এই হাউসবোটটিতে মোট আটটি কেবিন রয়েছে। এর মধ্যে চারটি কেবিনে এসি সহ অ্যাটাচ বাথরুম দেওয়া রয়েছে। দুইটি কেবিনে অ্যাটাচ বাথরুম দেওয়া রয়েছে কিন্তু কোনো এসি নাই। আর দুইটি কেবিনের জন্য কমন ওয়াশরুম রয়েছে। প্রথম দিনের সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার, দ্বিতীয় দিনের সকালের খাবার, দুপুরের খাবার সহকারে আরও পাঁচটি স্ন্যাক্স থাকছে আমাদের টোটালি প্যাকেজের মধ্যে। আমরা বোটে চেক ইন করে সকালের নাস্তা করে নিয়েছিলাম। সেখান থেকে আমাদের প্রথম গন্তব্য ছিল জাদুকাটা নদীতে গোসল করার জন্য ভ্রমণ।
আমরা এখন আছি টাঙ্গুয়ার হাওরে, আর এখন এই মুহূর্তে জাদুকাটা নদীতে আমরা এখন সুইমিং করছি। খুবই ভালো লাগছে আমাদের কাছে। আর এখন প্রচুর স্রোত আছে আর বেশ বাতাস হচ্ছে। সো টাঙ্গুয়ার হাওরে আসলে এই জাদুকাটা নদীতে গোসল করা একেবারেই মিস করবেন না।
জাদুকাটা নদীতে প্রায় এক ঘন্টা গোসলের পরে আমরা আমাদের দুপুরে খাবার সেরে নিয়েছিলাম। দুপুরে খাবার খাওয়ার পরে আমাদের গন্তব্য ছিল shimul bagan। shimul bagan জায়গাটি আসলেই অসম্ভব সুন্দর।
বন্ধুরা, আমরা এখন আছি শিমুল বাগানে। tanguar haor ভ্রমণে এটি আমাদের দ্বিতীয় স্পট। আজকে আমরা সকালবেলা এসে আমাদের হাউসবোট titaanic a luxurious হাউসবোটে চেক ইন করেছিলাম। সেখান থেকে আমরা সকালে খাবার খেয়ে দুপুরে জাদুকাটা নদীতে গোসল করে দুপুরে খাবার শেষ করে চলে এসেছি শিমুল বাগানে। এই জায়গাটিতে আপনারা যদি বিকালবেলা আসেন তাহলে বেশ ভালো কিছু সময় কাটবে। আর এখানে আসলে আপনারা ঘোড়া রাইডও করতে পারবেন।
চলুন আপনাদেরকে এই শিমুল বাগানে কিছু এরিয়াল ভিউ দেখিয়ে নিয়ে আসি।
shimul bagan ভ্রমণ শেষে আজকে আমাদের শেষ পর্যটন স্পট হচ্ছে বারিক্কা টিলা। এখন আমরা যাচ্ছি বারিক্কা টিলার দিকে। আমাদের হাউসবোটটি নোঙর করা হয়। বেশ অনেকটা নিচু থেকেই বারিক্কা টিলার উপরে যেতে হয়। আপনারা চাইলে হেঁটেও যেতে পারবেন, অথবা যদি চান যে হেঁটে যেতে কষ্ট হচ্ছে সেক্ষেত্রে মোটরসাইকেলে করে জনপ্রতি একশো টাকা দিয়েও আপনারা উপরে যেতে পারবেন। আর এই বারিক্কা টিলার উপরে পরিবেশটা অসাধারণ।
বন্ধুরা, tanguar haor প্রথম দিনের আমাদের শেষ পর্যটন স্পট হচ্ছে বারিক্কা টিলা। আমরা বেশ অনেকক্ষণ এই জায়গায় সময় কাটিয়েছি, আমাদের কাছে বেশ ভালো লেগেছে। আর এই জায়গাটি হচ্ছে ছবি তোলার জন্য একেবারে পারফেক্ট একটা প্লেস। আপনারা চাইলে ম্যাচিং করে এসে এখানে ছবি তুলতে পারেন। চারিপাশের পরিবেশটা এতটাই সুন্দর যে এটা আসলে বলে শেষ করা যাবে না, আসলে অদ্ভুত, মানে অদ্ভুত রকমের সুন্দর। এই পাশে তো একটু আগে আমি বললাম যে যে পাহাড়গুলো দেখছেন, পাহাড়ের সাথে মেঘ একবারেই মনে হচ্ছে যে মিলিত হয়ে আছে। আর এই পাশে যে tanguar haor যে পানি, পানির দুইটা ডিফারেন্ট কালার। সামনে যদি যান, আমরা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানায় গিয়েছিলাম, যেখানে এক পাশে বাংলাদেশের শেষ সীমানা আর আরেক পাশে হচ্ছে ইন্ডিয়ার শেষ সীমানা। সো আমরা ওই নোম্যান্স ল্যান্ড থেকেও ঘুরে এসেছি। আর এখন আমরা শেষ করে ব্যাক করছি হচ্ছে আমাদের হাউস বোটের দিকে। আগামীকালকে আমরা আবার tanguar haor বাকি যেই কয়েকটি পর্যটন স্পট রয়েছে সেইগুলো ঘুরবো।
বারিক্কা টিলায় কিছু অসাধারণ মুহূর্ত কাটানোর পরে আমরা রওনা দিয়েছিলাম আমাদের হাউস বোটের দিকে। আমরা হাউস বোটে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমাদের রাতের খাবার খেয়ে নিয়েছিলাম। আপনাদের সাথে ইনশাল্লাহ আবার সকালে দেখা হচ্ছে।
আসসালামু আলাইকুম। tanguar haor থেকে সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আজকে আমাদের হাওরের দ্বিতীয় দিন। এখন আমরা যাচ্ছি হচ্ছে ওয়াচ টাওয়ারের দিকে। এই সকালের এই পরিবেশটা একবারেই অসাধারণ। আমরা এখন ঠিক হাওরের মাঝখান দিয়ে যাচ্ছি। আশেপাশে প্রচুর হাউসবোট, কেউ যাচ্ছে ওয়াচ টাওয়ারের দিকে, কেউ বা ওয়াচ টাওয়ার থেকে ফিরে যাচ্ছে অন্য স্পটগুলোর দিকে। আমরা যেহেতু আমাদের ট্যুর প্ল্যানটা একটু রিভার্স ভাবে করেছিলাম, এই জন্য সেকেন্ড ডেতে আমরা ওয়াচ টাওয়ারে যাচ্ছি। এটা শেষ করে আমরা যাব হচ্ছে niladri lake. আর চারিপাশে তো দেখছেনই, পরিবেশটা খুবই সুন্দর। সকালবেলা হাওরের আসলে মূল মজাটা পাওয়া যায় এই ভোরবেলা, যখন আপনি ঘুম থেকে উঠে ছাদে আসবেন, যখন সূর্য কেবল দেখা দিচ্ছে।
niladri lake যাওয়ার পথে আমরা আমাদের সকালের নাস্তা সেরে নেই। আর এই জার্নিটা অসম্ভব সুন্দর একটি জার্নি ছিল। তিন ঘন্টার এই পথটি দেখতে দেখতে কখন যে শেষ হয়ে গিয়েছিল আমরা বুঝতেই পারিনি। চলুন আপনাদেরকে এই অপূর্ব সুন্দর niladri lake এর কিছু এরিয়াল ভিউ দেখে নিয়ে আসি। niladri lake কিছুটা সময় কাটানোর পরে আমরা চলে গিয়েছিলাম লাকমাছড়াতে। আপনারা লেকের সামনে থেকেই অটো বা মোটরসাইকেল রিজার্ভ করে সরাসরি lakma chara চলে যেতে পারবেন। ভাড়া পড়বে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা যদি আপনারা অটোরিকশা রিজার্ভ করে যান, আর যদি মোটরসাইকেলে যান দুইজনের জন্য পড়বে দুইশো টাকা। তবে আপনারা অবশ্যই এইগুলো ঠিক করার সময় বার্গেন করে নেবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি আজকে tanguar haor এর দ্বিতীয় দিনের দ্বিতীয় পর্যটন স্পটে। এটি হচ্ছে lakma chara. এটা দেখতে পাচ্ছেন ভারত থেকে যে পানিগুলো আসছে, এই পানিগুলো আসার পরে একটা ছড়া তৈরি হয়েছে। আর এখানে যে গ্রামটা, এটার নাম লাকমা। আর যেহেতু একটা ছড়া আসছে, এই জন্য গ্রামের নামকরণ করা হয়েছে lakma chara. এটা পানি বেশ ঠান্ডা। এখন মূলত বর্ষাকাল, এই বর্ষাকালে আমরা আরও অনেক বেশি পানি আশা করেছিলাম, বাট সেই রকম পানি নাই। আর পানিগুলো বেশ অপরিষ্কার। তবে এই জায়গাতে আসলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ওই পাশে যদি দেখেন যে যেই বিদ্যুতের তারগুলো দেখছেন, এই পাশে কিন্তু আপনার ভারতের অংশ। আমরাও অবশ্য ভারতের অংশের মধ্যেই আছি। এটা হচ্ছে লাস্ট হচ্ছে চেকপোস্ট, এটার পাশে থেকে এদিকে যাওয়া নিষেধ। তারপরেও সকল পর্যটকরা এখানে আসে। আপনারা যখন সুনামগঞ্জ এদিকে আসবেন তখন এই জায়গাটা ঘুরে যেতে পারেন। ধন্যবাদ।